আল্লাহ পাক প্রথম নাম্বার কাজের জন্য বলেন, প্রথম নাম্বার কাজ হলো ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ। বলে প্রথম নাম্বার কাজ হলো আপনার আমার মালিকের যেই কিতাব, ওই কিতাবের তিলাওয়াত করা, মানে হলো কোরআনুল কারীমের তিলাওয়াত, আল্লাহ তাআলার কালামের তিলাওয়াত। দুই নাম্বার কাজ হলো আকামুস সালাহ, দ্বিতীয় নাম্বার কাজ হলো নামাজ কায়েম করা, নামাজ। তিন নাম্বার কাজ হলো ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম। রব বলেন আমি তোমাদেরকে যে রিজিক দান করলাম, যে রিজিক দিয়েছি, বলে আমি মালিকের রিজিক দেয়া থেকে, আমি মালিকের দেয়া রিজিক থেকে আমি আল্লাহর জন্য কিছু খরচ করা, ব্যয় করা। বলে এই তিন কাজ সম্পাদন করার মাধ্যমে, এই তিন কাজ কর্ম সম্পাদনের মাধ্যমে বান্দা আমি আল্লাহর সাথে এমন একটা ব্যবসার আশা করবা, বলে তিজারাতান লান তাবুর, যেই ব্যবসার মধ্যে কোনো লস নাই, যেই ব্যবসার মধ্যে কোনো ক্ষতি নাই। তাহলে প্রথম নাম্বার কাজ হলো কোরআনুল কারীমের তিলাওয়াত। ভাইয়ারা আমার, এই কোরআনুল কারীমের তিলাওয়াত বড় দামি একটা ইবাদত। এই কোরআনুল কারীমের তিলাওয়াত কিন্তু সাধারণ কোনো ব্যাপার নয়, কোনো স্বাভাবিক কোনো বিষয় নয়। পয়গম্বরের হাদিস থেকে জানা যায়, এই যে জান্নাতুল ফেরদাউস মহিলা মাদ্রাসার ছাত্রীদেরকে সকালবেলা পড়ানো হয়, বাচ্চাদেরকে মক্তবের মধ্যে বাচ্চাদেরকে পড়ানো হয়। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিলাওয়াতুল কুরআন আফদালুল ইবাদাতি তিলাওয়াতুল কুরআন। বলে নফল ইবাদতের মধ্যে সর্বোত্তম সবচাইতে দামি ইবাদতের নাম হলো কোরআনুল কারীমের তিলাওয়াত। ও বন্ধুরা আমার, এই কোরআনুল কারীমটা সাধারণ কোনো ব্যাপার নয়, সাধারণ কোনো বিষয় নয়। বলে এই কোরআনের তিলাওয়াত এত দামি হওয়ার কারণ হলো এই কোরআনুল কারীমটা স্বয়ং আপনার আমার রব, আসমান জমিনের মালিক আল্লাহ পাক রব্বুল আলামিনের জবানের মুখের কালাম, জবানের কথা। দুনিয়ার যত কিতাবাদিরা আছে সব কিতাবাদির ভিতরে দেখবেন এগুলো সবগুলো মানুষের তৈরি কিতাব। শুধুমাত্র কেবলমাত্র আমাদের হাতে বর্তমানে বিশুদ্ধ যেই কিতাব রয়েছে, কেবলমাত্র শুধুমাত্র এই কোরআনুল করিম ব্যতীত এই কোরআনুল করিমটা আপনার আমার রবের জবানের কালাম, জবানের মুখের কথা, আল্লাহ তাআলার কালাম। বলে এই কোরআনুল করিম যে বান্দা তেলাওয়াত করবে, এই বান্দা কোরআনুল করিমের তেলাওয়াতের মাধ্যমে আপনার আমার রব মালিকের সাথে কথা বলার সমান হয়ে যায়। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্পর্কে আমরা জানি তার উপাধি হলো কালিমুল্লাহ।
কালামুল্লাহ মানে আল্লাহ তাআলার সাথে কথা বলতে পারতো। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়ার মধ্যে থেকে আল্লাহর সাথে দুনিয়াতে থেকে কথা বলতে পারতেন। তবে আল্লাহর সাথে কথা বলার জন্য মুসা পয়গম্বর নির্দিষ্ট জায়গার মধ্যে যাওয়া লাগতো, নির্দিষ্ট সময়ের মধ্যে যাওয়া লাগতো, বলে নির্দিষ্ট এরিয়ার মধ্যে যাওয়া লাগতো, তারপরে আল্লাহর সাথে কথা বলতে পারতেন। পক্ষান্তরে নির্দিষ্ট জায়গা, নির্দিষ্ট এরিয়ায়, নির্দিষ্ট সীমানায় না গেলে আল্লাহর সাথে কথা বলতে পারতেন না। মুসা পয়গম্বর আল্লাহর কাছে জানতে চায়, মালিক আমি যে দুনিয়ায় থেকে আপনার সাথে সরাসরি কথা বলি, আমার পরে আর কি কেউ আসবে যে দুনিয়ায় থেকে আপনার সাথে কথা বলতে পারবে? আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, মুসা তুমি আমার সাথে কথা বলার জন্য কি করো? বলে নির্দিষ্ট জায়গার মধ্যে আসো, নির্দিষ্ট সীমানার মধ্যে আসো, নির্দিষ্ট সময়ের মধ্যে আসো। নির্দিষ্ট সময়ে না আসলে কথা বলতে পারো না, নির্দিষ্ট জায়গায় না আসলে কথা বলতে পারো না, নির্দিষ্ট এরিয়ায় না আসলে কথা বলতে পারো না। এ মুসা শোনো, তোমার পরে এমন একটা জাতি, এমন একটা কওমকে আমি আল্লাহ দুনিয়ার মধ্যে পাঠাবো, যারা কোনো সময় লাগবে না, কোনো সময় লাগবে না, যারা আমি মালিকের সাথে কথা বলবে, ওরা আমি মালিকের সাথে কথা বলার জন্য নির্দিষ্ট কোনো সময় লাগবে না, নির্দিষ্ট কোনো জায়গা লাগবে না, নির্দিষ্ট কোনো এরিয়া লাগবে না। বলে যখন ইচ্ছা, যেভাবে ইচ্ছা, যেই মুহূর্তে ইচ্ছা, এরা ইচ্ছা পোষণ করবে তো আমি আল্লাহর সাথে কথা বলতে পারবে। পয়গম্বর মুসা জানতে চায়, মালিক তারা কারা আর কিভাবে বা সম্ভব? মুসা পয়গম্বরকে জানা দেয়, রে মুসা, তোমার পরে আমি আমার বন্ধু, আমার হাবিব, আখিরি জামানার পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার বন্ধুর যারা উম্মত হবে, ওই আখিরি জামানার উম্মত যারা হবে, ওই উম্মতেরা আমি আমার বন্ধুর কাছে যেই কালাম নাজিল করব, যেই কিতাব নাজিল করব, যেই মুজিজা আমি আমার বন্ধুকে দান করব, ওই কালামটাকে আমার আমার বন্ধুর উম্মতেরা তেলাওয়াত করবে আর আমি আল্লাহর সাথে কথা বলা হয়ে যাবে। আজকে তো আমরা কোরআনুল কারীমের তিলাওয়াত থেকে বড় দূরে সরে গেলাম, কোরআনুল কারীমের তিলাওয়াত থেকে বড় দূরে সরে গেলাম, কোরআনের মুহাব্বত থেকেও দূরে চলে গেলাম। দেখা গেল অনেক সময় এই কোরআনুল কারীমটাকে শুধুমাত্র রমাদানেই তেলাওয়াত করা হয়, আবার অনেক সময় দেখা যায় রমাদানেও সুযোগ পাওয়া যায় না। বৎসরে শুধুমাত্র রমজান মাস আসলে কোরআনটাকে আমরা তেলাওয়াত করি, আদর করি, মোহাব্বত করি। আবার রমাদান মাস চলে গেলে দেখা যায় দামি গিলাফে মোড়াইয়া এই কোরআনটাকে আলমিরার মধ্যে বড় সুন্দর করে আদর করে রাইখা দেই।
অথচ আপনার আমার পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কোরআনুল কারীমটাকে অত্যন্ত গুরুত্বের সাথে তেলাওয়াত করতেন, বড় গুরুত্বের সাথে তেলাওয়াত। পয়গম্বর এই কোরআনুল কারীমটাকে তেলাওয়াত করতেন, বলে দিনেও তেলাওয়াত করতেন, রাতেও তেলাওয়াত করতেন। আজকে আপনি আমি কোরআনের তেলাওয়াত করতে জানি না, অথচ আপনার আমার পয়গম্বর এই কোরআনটাকে দিনের আলোতে তেলাওয়াত করতেন, আবার রাতের অন্ধকারেও তেলাওয়াত করতেন, সকালেও তেলাওয়াত করতেন, দুপুরেও তেলাওয়াত করতেন। আপনার আমার পয়গম্বর এই কোরআনটাকে নামাজেও তেলাওয়াত করতেন, নামাজের বাহিরেও তেলাওয়াত করতেন। পয়গম্বর সুযোগ পাইলে তেলাওয়াত করতেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত হাদিস, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আপনার আমার পয়গম্বর যখন কোরআনুল কারীমের তেলাওয়াত করতেন, নামাজের বাহিরেও তেলাওয়াত করতেন, নামাজের ভিতরেও তেলাওয়াত করতেন, দিনের আলোতেও তেলাওয়াত করতেন, রাতের আধারেও তেলাওয়াত করতেন। বলে পয়গম্বর রাতের বেলা যখন তেলাওয়াত করতেন, বলে নামাজের মধ্যে দাঁড়াইয়া কোরআনুল কারীমের তেলাওয়াত করতেন। বলে নামাজের মধ্যে পয়গম্বর এত লম্বা তেলাওয়াত করতেন, এত লম্বা তেলাওয়াত ধরতেন, বলে দাঁড়ায় থাকতে থাকতে পয়গম্বরের পা মোবারক ফুলে যাইত। এত লম্বা লম্বা কোরআনুল কারীমের তেলাওয়াত করতেন, এত বড় তেলাওয়াত করতেন। অথচ আজকে আপনার আমার হালত হলো রমাদান ব্যতীত এই কোরআনটাকে সহজে ধরেও দেখি না। আপনার আমার পয়গম্বর রমাদানেও তেলাওয়াত করতেন, রমাদানের বাহিরেও তেলাওয়াত করতেন। আরেক বর্ণনায় পাওয়া যায় পয়গম্বর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসে কোরআনুল কারীমের তেলাওয়াত করতেন। বলে কেমন তেলাওয়াত? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে সামনে রাইখা পয়গম্বর পুরনো কোরআনটাকে মালাকুল বলে সাইয়্যিদুল মালাইকা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পূর্ণ কোরআনটা তেলাওয়াত করে শোনাই দেন। আবার জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামও আপনার আমার পয়গম্বরকে পূর্ণ কোরআনটাকে তেলাওয়াত করে করে শোনাইতেন। ওরে বন্ধুরা আমার, এই কোরআনুল কারীমের তেলাওয়াত কেমন দামি ইবাদত শোনেন। কোরআনুল কারীমের তেলাওয়াত করলে কেমন লাভ। পয়গম্বর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবানের হাদিস থেকে জানা যায়, আপনার আমার পয়গম্বর বলেন, আন আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ক্বারা হারফান ফি কিতাবিল্লাহ, বলে যে ব্যক্তি আল্লাহ তাআলার কিতাব থেকে মানে কোরআনুল কারীম থেকে একটা হরফ তিলাওয়াত করলো, পয়গম্বর বলেন ফালাহু বিহি হাসানা, বলে তার জন্য একটা উত্তম বিনিময়, উত্তম প্রতিদান রয়েছে। পয়গম্বর বলেন ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা, আর একটা উত্তম বিনিময়, একটা প্রতিদান সমান সমান দশটা নেকির সমান। তার মানে হলো কেউ যদি কোরআনুল কারীম থেকে একটা হরফ তিলাওয়াত করে, একটা অক্ষর পাঠ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার আমলনামার মধ্যে কমপক্ষে দশটা নেকি উঠায়া দেয়। পয়গম্বর বলেন, লা আকুলু আলিফ লাম মিম হারফুন। রাসূল বলছেন আমি বলছি না আলিফ লাম মিম তিনটা মিলে একটা হরফ, ওয়ালাকিন আলিফুন হারফ ওয়া লামুন হারফ ওয়া মিমুন হারফ। রাসূল বলেন বরঞ্চ আলিফ একটা হরফ, লাম একটা হরফ, মিম একটা হরফ। কেউ যদি আলিফ লাম মিম তিনটা হরফ যদি কেউ তেলাওয়াত করে, সঙ্গে সঙ্গে তার আমল নামার মধ্যে কমপক্ষে তিরিশটা নেকি উঠায়া দেয়। চলেন আর একটু সামনের দিকে আগাই। কোরআনুল কারীমের তিলাওয়াতের মাধ্যমে সরাসরি আল্লাহর বড় মাহবুব পেয়ারা হওয়া যায়। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি তাআলার জীবনী পড়লে পাওয়া যায়, আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি তাআলা ইনার আকীদা হলো এই কোরআনুল কারীমটা হলো লাং তাবুর। আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি তাআলার আকীদা হলো এই কোরআনটা হলো গায়রে মাখলুক, মানে এটা আল্লাহ তাআলার সৃষ্টি নয়। আল্লাহ তাআলাও যেমন কারো সৃষ্টি নয়, এই কোরআনুল কারীমটাও তেমন মালিকের সৃষ্টি, কারো মালিকের সৃষ্টি নয়, এটা মালিকের স্রষ্টা। আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহর আকীদা হলো এই কোরআনটা হলো গায়রে মাখলুক, এটা আল্লাহর সৃষ্টি নয়, এটা আল্লাহর জবানের কালাম। এটা আপনার আমারও আকীদা, আপনার আমারও বিশ্বাস। কোরআনুল কারীমটা গায়রে মাখলুক, এটা আল্লাহর সৃষ্টি নয়, আল্লাহর জবানের কালাম। ওই জামানার যে বাদশা ছিল, ওই বাদশা হলো মুতাজিলা আকীদা সম্পন্ন পোষণকারী একজন বাদশা। আর ওই বাদশার আকীদা হলো যারা মুতাজিলা আকীদা সম্পন্ন পোষণকারী হয়, ওদের আকীদা হলো এই কোরআনটা হলো মাখলুক, মানে আল্লাহ তাআলার সৃষ্টি। আর আপনার আমার আকীদা হলো এই কোরআনুল কারীমটা এটা সৃষ্টি নয়, এটা স্রষ্টার জবানের কালাম। কারো কারো আকীদা হলো এই কোরআনুল কারীম এটা একসময় ধ্বংস হয়ে যাবে, এটা মালিকের সৃষ্টি, সৃষ্টি তো ধ্বংস হয়ে যায়। আপনার আমার আকীদা হলো এই কোরআনুল কারীম কোনোদিনও ধ্বংস হবে না। দুনিয়ার সব কিছু ধ্বংস হতে পারে, আসমান জমিন ধ্বংস হয়ে যাবে, কোরআনুল কারীমের সামনে দুনিয়ার সব ক্ষমতা তুচ্ছ হয়ে যাবে। কোরআনের সামনে দুনিয়ার ক্ষমতা বলেন, দুনিয়ার পাওয়ার বলেন, দুনিয়ার টাকা বলেন, দুনিয়ার সম্পদ বলেন, অট্টালিকা বলেন, গাড়ি বাড়ি বলেন, সব কিছু ধ্বংস হবে, মাগর এই কোরআনুল কারীম কোনোদিন ধ্বংস হবে? এটা আপনার আমার আকীদা, আপনার আমার বিশ্বাস। আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহর আকীদা, সব ধ্বংস হয়ে যাবে মাগর কোরআন ধ্বংস হবে না। এই আকীদা পোষণ করার কারণে আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহর জামানার যে বাদশা ছিল, ওই বাদশা আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহকে গ্রেফতার করে জেলখানার মধ্যে বন্দী করা হয়। ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ, আল্লাহ তাআলার কুরআনুল কারীমের তিলাওয়াত কেমন দামি ইবাদত, কেমন পাওয়ারফুল ইবাদত। আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি তাআলাকে জেলখানার মধ্যে আবদ্ধ করা হয়, জেলখানার মধ্যে বন্দী করা হয়। আর যারা প্রহরী যারা আছে, প্রশাসন যারা আছে, তাদেরকে আদেশ করা হলো, বলে প্রতিদিন আহমদ ইবনে হাম্বলকে প্রতিদিন আশিটা করে বেত মারবা, আশিটা করে দুর্রা মারবা। বাদশার নির্দেশ অনুযায়ী প্রতিদিন আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহকে আশিটা করে বেত মারা হয়। যতই পিঠের মধ্যে আঘাত করে ততই জবান দিয়ে বের হয় কোরআন এটা গায়রে মাখলুক। যতই জবানের মধ্যে পিঠের মধ্যে আঘাত করে ততই বের হয় এটা লাংতাবুর। আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহর পিঠে যতই আঘাত করে ততই জবান দিয়ে বের হয় এটা গায়রে মাখলুক, এটা লাংতাবুর। যতই আঘাত করে ততই জবান দিয়ে বের হয় এটা কাদিম। মারতে মারতে দেখে যে না, জবান দিয়ে এটাকে মাখলুক স্বীকার করাইতে পারে না। পরামর্শ করে সিদ্ধান্ত করা হলো আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহর মাকে নিয়ে আসা হয়। মা যদি সন্তানকে বোঝা বলে, হতে পারে মার কথায় সন্তানের দিলটা নরম হবে, সন্তানের কথাও ঘুরতে পারে। মাকে ডাইকা পাঠানো হয়, মাকে বুঝায় বলা হলো, আপনার সন্তানকে সন্তানকে বুঝায় বলবেন, বাদশার সামনে শুধুমাত্র একবার যেন বলে, একবার বলবে যে এটা মাখলুক, এটা আল্লাহ তাআলার সৃষ্টি। একবার বললে বাদশা তাকে খালাস করে দিবে, বাদশা তাকে মাফ করে দিবে। মাকে বুঝায় বলা হলো, আপনার সন্তানকে আপনি বুঝায় বলবেন, শুধুমাত্র যেন একবার বুঝায় বলে বাদশার সামনে। মা ডাক দেয়া বলে, কই আমার সন্তান আহমদ কই, আমার সন্তানকে দেখা দাও। সন্তানের কাছে মাকে নিয়ে যাওয়া হয়। মা সন্তানকে ডাক দিয়ে বলে, রে সন্তান, দালিকাল ইয়াউমু ওয়ালাদতু, আজকের এই দিনের জন্য কি আমি তোর গর্ভে ধারণ করলাম? আজকের এই দিনটা দেখার জন্য কি আমি তোর গর্ভে ধারণ করেছি? এরে সন্তান, আল্লাহর কসম করে বলি, আল্লাহর শপথ করে বলি, যতদিন পর্যন্ত দুনিয়ার মধ্যে তুমি জিন্দা থাকবা, যতদিন পর্যন্ত জীবিত থাকবা, জালেম বাদশার যতই আঘাত আর যতই আক্রমণ আসুক না কেন, প্রয়োজনে বাদশার আঘাতে আঘাতে দুনিয়া থেকে বিদায় হয়ে যাইবা, তারপরেও তুমি তোমার আকীদা থেকে একটা চুল পরিমাণও নড়তে পারবা না।
যেমন মা তেমন সন্তান, যেমন সন্তান তেমন মা। যেই মানুষটা জামানার ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ, ওই মানুষটাকে যিনি গর্ভে ধারণ করে তার ইমানটা কেমন কুওয়াতি ইমান হতে পারে। আজকে তো আমরা সন্তানকে মানুষ করাবার জন্য বড় দামি দামি স্কুল কলেজ ভার্সিটিতে পড়াই, কিন্তু দিন শেষে দেখা গেল ওই সন্তান বড় দামি সন্তান হয়। কেমন দামি সন্তান হয়? বড় বড় ডাক্তার হয়, বড় বড় প্রফেসর হয়, বড় বড় ইঞ্জিনিয়ার হয়, কিন্তু দিন শেষে দেখা গেল মা বাবা যখন বৃদ্ধ হয়ে যায়, ওই মা বাবাকে সন্তান বোঝা মনে করে, বোঝা মনে করে, আর ওই বোঝা মনে করে সন্তান মা বাবাকে সর্বশেষ বৃদ্ধাশ্রমের মধ্যে পাঠায়। বলেন এরকম নজির আছে না নাই? সন্তানকে মানুষের মতো মানুষ করাবার জন্য মা বাবার ভূমিকা বড় গুরুত্বপূর্ণ ভূমিকা। দামি দামি স্কুল কলেজ ভার্সিটিতে পড়াইলে সন্তান মানুষের মতো মানুষ হয় না। সন্তানকে মানুষের মতো মানুষ বানাবার জন্য সন্তানকে আদর্শ জায়গায় পাঠাইতে হয়। আদর্শ জায়গায় না পাঠাইলে সন্তান হবে শেষ পর্যন্ত সন্ত্রাসী। হ্যাঁ, আছে না না এরকম নজির? সন্তানকে ভার্সিটিতে বাড়াইবা করবে ছাত্রলীগ, ছাত্রদল, অমুক অমুক, এটা সেটা এটা সেটা করে করে।